বীরভূমের লক্ষিন্দরপুর গ্রামে দেশি মদের রমরমা বন্ধে গ্রামবাসীর উদ্যোগে অভিযানে সাফল্য। করিধ্যা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লক্ষিন্দরপুর গ্রামে বেআইনি দেশি মদ বিক্রির ফলে এলাকার যুব সমাজ বিপথে যাচ্ছে এবং পরিবারে অশান্তি ছড়াচ্ছে বলে অভিযোগ ছিল দীর্ঘদিন। পরিবেশ বিষিয়ে উঠছে দেখে উদ্বিগ্ন গ্রামবাসীরা বিষয়টি করিধ্যা অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও জনপ্রতিনিধিদের জানায়। বিষয়টির গুরুত্ব অনুধাবন করে তৃণমূল নেতৃত্ব সক্রিয় হয়ে ওঠে। তাদের সহযোগিতায় ও গ্রামবাসীর যৌথ উদ্যোগে অবশেষে অভিযান চালিয়ে এক দেশি মদ বিক্রেতাকে হাতে নাতে ধরে আবগারি দপ্তরের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনা এলাকাবাসীর মধ্যে স্বস্তি ফিরে এসেছে। তারা প্রশাসন ও রাজনৈতিক নেতৃত্বের এই দ্রুত পদক্ষেপে সন্তোষ প্রকাশ করেছেন। গ্রামবাসীরা আশা করছেন এর ফলে ভবিষ্যতে এমন বেআইনি কার্যকলাপ বন্ধ হবে এবং যুব সমাজকে রক্ষা করা সম্ভব হবে।